এইভাবে কাট।
ওটা কেটে দে, কেটে দে, আবার কর। হলো না। শৈলেন মামারে বলেছে তুমি যদি আমার বাবারে হচ্ছে বাড়ি নিয়ে যাও আরো ভালো।
করতিস কেন? অমিতাকে বলেছি ভাইকে নিয়ে না ঘুরলে ওকে আম মাখা দেবো না, তাই ভাইকে নিয়ে ঘুরছে। আর দেখো আমাদের রোড লাইট দিয়ে দিয়েছে। আর ও বাবা ম্যাডাম বসে আছেন। সন্ধ্যা হয়ে গেল, কখন খাবো আম মাখা?
একজনকে শুধু মিস করছি, বনিকে।
বনি আমাদের
আকাশ ভেঙে পড়েছে।
সত্যি সত্যি বনিরা খুব মিস করছি।
বনিরে মিস করছি, বনির জন্য মনটা খারাপ হয়ে।
Miss you Boni, miss you. তুমি কোথায়? আনতে যাবো আমরা।
আসো আসো আসো, চলো ঘুরু ঘুরু করি। গুলু গুলু তুমি হলে।
আমটা বিভৎস টক, আমাদের একটু কাসুন্দি হলে ভালো হতো, কিন্তু কাসুন্দি নেই। আমাদের হঠাৎই প্রোগ্রাম হলো যে সন্ধ্যার একটু আগে আগে আম মাখা খাবো। আম পাড়তে গিয়ে তো সে জেঠিমার অনেক কথা শুনতে হলো যে
লেবুর পাতা,
তো ঠিক আছে চলো, হটকারী সিদ্ধান্ত এইটা এটুকুই ঠিক আছে, এবার একটু খাওয়া যাক।
লেবুর পাতা।
ও বাবা গো, মাখাটা কেমন হচ্ছে বল?
খুব সুন্দর। এই যে এই যে এই যে এই যে ওই বোতলটা
এর মধ্যে আর একটু কাসন দিয়ে লেবু পাতা দরকার ছিল, সেটা আমরা আর একটা ভিডিওতে দেখাবো।
কি তো
তোর কাছে কেমন লাগছে?
না না,
মমিতা, মমিতাকে দে,
টক, খুব টক,
মমিতাকে দে,
বিভৎস টক।
মমিতা রিভিউ দে, কেমন হয়েছে?
সুন্দর।
ভাইয়ের মুখে না লাগে।
টক।
তো চলো আমরা আম মাখা খেয়ে নিই, দেখাবে পরে একটা ভিডিওতে। তো কি করবো, সন্ধ্যা হয়ে গেছে, এখন বসে বসে ছাদে বসে বসে আম মাখাই খাই।
না না।
টাটা। তো সন্ধ্যা হয়ে গেছে আর আমরা আম মাখাটা খেয়ে নিই, দেখাবে পরে একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।